আমাদের ছোটবেলায় আমরা স্কুল টিফিনে রুটি আলু ভাজা বা লুচি আলু ভাজা অথবা হলুদ চাউমিন পেলে বেজায় খুশি হতাম, কিন্তু এখনকার বাচ্চারা তা একেবারেই পছন্দ করে না। তাই মায়েদের চিন্তার হাত সবসময় মাথায় থাকে যে আগামীকাল বাচ্চাকে কি টিফিন বানিয়ে দেব। তাই আজকে সকালে মেয়ে স্কুল টিফিন বানাতে বানাতে হঠাৎ মনে হলো রেসিপি দুটো আপনাদের সাথেও শেয়ার করি, তাহলে হয়তো আপনাদের একদিন বা দুদিনের টেনশন একটু কমলেও কমতে পারে।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
সমস্ত একই উপকরণ ব্যবহার করে দুরকম স্কুল টিফিনের আইডিয়া আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই একটা বড় পাত্রের মধ্যে একটা মাঝারি সাইজের মিহি করে কুচনো পেঁয়াজ, মিহি করে কুচনো ক্যাপসিকাম এবং আমেরিকান সুইট কর্ন নিয়ে নিয়েছি। এখানে আমি ফ্রোজেন কর্ন ব্যবহার করেছি, যেটা বয়েল করার প্রয়োজন হয় না। আপনারা যদি বাজার থেকে কর্ন কিনে আনেন, মানে ভুট্টার দানা কিনে আনেন, তাহলে সেটা একটু সেদ্ধ করে নেবেন। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং রেড চিলি ফ্লেক্স, তার সাথে একটু ইটালিয়ান সিজনিং আর একটু ওরেগানো দিয়ে দিচ্ছি, ওই হাফ টিস্পুন করেই দিচ্ছি। আর দিয়ে দেবো এক চামচ করে মেয়োনিজ এবং রেড চিলি সস। আপনারা কিন্তু এখানে টমেটো কেচাপও ইউজ করতে পারেন। তো এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমাদের ফিলিং রেডি হয়ে গেল। তো এটা দিয়েই আমরা দুরকম টিফিন বানাবো। তো এই পাত্রটাকে এবার সাইডে সরিয়ে রাখছি এবং নিয়ে চলে আসছি কিছু পাউরুটি। সাধারণত আমি আটার পাউরুটি ব্যবহার করি এগুলো বানানোর জন্য, তবে আজকে সেটা পাইনি, সেই কারণে এখানে হোয়াইট ব্রেড ব্যবহার করছি। তো ব্রেডের সাইডগুলো আমি অল্প করে করে কেটে দিয়েছি, মানে ব্রাউন যে পার্টটা থাকে সেটা অল্প করে করে কেটে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম দুটোই স্যান্ডউইচ বানাবো, সেই জন্য ওই দুটো ব্রেড সরিয়ে রেখেছিলাম। তারপরে মেয়ে বলল দুটো না, দুটো তো ওর জন্যই লাগবে, আর বলল আরও একটা এক্সট্রা দিয়ে দিও আমার বন্ধুদের জন্য। যাই হোক, এখানে সামান্য একটু করে রেড চিলি সস এবং মেয়োনিজ নিয়ে এই পাউরুটির মধ্যে স্প্রেড করে দিচ্ছি, মানে একটা করে পাউরুটির মধ্যে স্প্রেড করছি। এরপর যে ফিলিংটা রেডি করেছি সেটা পর্যাপ্ত পরিমাণে এই পাউরুটিটার ওপরে দিয়ে দিচ্ছি এভাবে। আমার মেয়ের বেশিরভাগ বন্ধু এখন ভেজিটেরিয়ান, সেই জন্য খুব একটা বেশি ননভেজ নেওয়াটা প্রেফার করে না স্কুলে। ননভেজ টিফিন দিলে কিছু বন্ধুরা খেতে পারে না, সেটা ওর খারাপ লাগে, সেই জন্য বলে ননভেজ দিও না টিফিনে। আবার অনেক স্কুলে তো ননভেজ টিফিন অ্যালাও করে না, যদিও ওদের স্কুলে সেরকম কোনো নিয়ম নেই, তাও ওই যে বন্ধুরা খেতে পারে না, সেই কারণে এখন ভেজিটেরিয়ান টিফিনটাই দিতে হয়। যাই হোক, এবার একটা করে চিজ স্লাইস কেটে দুটো করে স্যান্ডউইচের মধ্যে সেটাকে এইভাবে দিয়ে দিচ্ছি, মানে দুটো স্যান্ডউইচের জন্য একটা স্লাইস ব্যবহার করছি চিজের। আরও একটা চিজ স্লাইস থেকে আরও একটা স্যান্ডউইচের মধ্যে দিয়ে দিলাম চিজটা, আর যে অর্ধেকটা চিজ রয়েছে সেটা আমরা আবার পরে ইউজ করব। ব্যাস, এবার ওপর থেকে আরও একটা করে ব্রেডের স্লাইস দিয়ে দিচ্ছি এভাবে। স্যান্ডউইচ এখানে রেডি হয়ে গেছে। এবার গ্যাসে একটা তাওয়া ভালো করে গরম করে তার মধ্যে অল্প একটু বাটার এভাবে ছড়িয়ে দিচ্ছি।
তারপর এর মধ্যে রেডি করে রাখা স্যান্ডউইচগুলো দিয়ে দুপিঠ থেকে ভালো করে টোস্ট করে নেব। ব্রেডগুলো হালকা একটু ক্রিস্পি হওয়া পর্যন্ত টোস্ট করবেন, তাহলে কিন্তু স্যান্ডউইচগুলো খেতে বেশি ভালো লাগবে। আর এই সময় হিট পেয়ে ভেতরে সবজিগুলো একটু নরম হয়ে যাবে এবং চিজটাও সম্পূর্ণভাবে গলে যাবে। চিজ গলে গিয়ে না ওই যে সবজিগুলো ভেতরে দেওয়া আছে সেগুলো কিন্তু চিজের মধ্যে সুন্দর আটকে এই স্যান্ডউইচের মধ্যে বেশ সুন্দরভাবে স্টিক হয়ে যাবে। তাতে কি হবে, স্যান্ডউইচগুলো থেকে কিন্তু আর সবজিগুলো বেরিয়ে যাবে না। সাইডে যেটুকু মেল্টেড বাটার রয়েছে এগুলো স্যান্ডউইচের আর একটা পিঠে এভাবে একটু লাগিয়ে তারপর স্যান্ডউইচগুলোকে উল্টে দিলাম। আর স্যান্ডউইচগুলো যখন টোস্ট করবেন ওপর থেকে হালকা একটু চাপ দিয়ে দিয়ে টোস্ট করবেন, তাহলে সবজি চিজ সবটা একসঙ্গে খুব সুন্দরভাবে আটকে যাবে। ব্যাস, দুপিঠ থেকে খুব সুন্দর ব্রেডটা ক্রিস্পি হওয়া পর্যন্ত এগুলোকে আমি টোস্ট করে নিয়েছি। এবার নামিয়ে নেব স্যান্ডউইচগুলো। এগুলো একেবারে রেডি হয়ে গেছে। দেখুন, একটা স্যান্ডউইচ আমি উল্টে দুপিঠ থেকেই দেখিয়ে দিলাম, দুপিঠ থেকেই কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হওয়া পর্যন্ত এগুলো টোস্ট হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি তাওয়া থেকে তুলে নিচ্ছি। আর এরপর চলে যাব আমাদের নেক্সট টিফিন রেসিপির দিকে। এটা তো একটা রেসিপি গেল vegsandwich। এবার ওই যে ফিলিংটা রেডি করেছিলাম ক্যাপসিকাম, সুইট কর্ন এবং পেঁয়াজ দিয়ে, সেটা দিয়েই আরও একটা টিফিন রেডি করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে হাফ টিস্পুন মতো বাটার দিয়েছি। তারপর জাস্ট একটা মাঝারি সাইজের রসুনের কোয়া নিয়ে রসুনের কোয়াটাকে থেতো করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সেই রসুনটা দিয়ে রসুনটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। রসুনটা হালকা ফ্রাই করা হয়ে গেলে এবার ওই যে ফিলিংটা রেডি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো দেওয়ার পর জাস্ট 30 to 40 seconds মতো এগুলোকে হালকা সটে করে নেব, খুব বেশি কিন্তু ভাজার দরকার নেই। গতকালকে আমি মেয়েকে এই টিফিনটা বানিয়ে দিয়েছিলাম, মানে এই যে সটেড ভেজিটেবল আর তার সাথে ব্রেড টোস্ট। তো এটা খেয়ে কাল ওর এক বন্ধুর এত ভালো লেগেছে যে ও রাত্রেবেলা আমার থেকে রেসিপি নিয়েছে, নিয়ে হয়তো মাকে বলেছে রেসিপিটা। তো আজকে আমি স্পেশালি ওই বাচ্চাটির কথা ভেবেই ওর জন্য অল্প করে এটা বানিয়ে আলাদা করে একটা টিফিন বক্সে দিয়ে মেয়েকে বলেছিলাম এটা ওকেই দিস। মানে সবাই যেহেতু একসাথে বসে খায়, টিফিন শেয়ার করে, তো সবাই তো খাবেই। তো মেয়ে আজকে স্কুল থেকে ফিরে বলল যে ওই যে বাচ্চাটা কালকে রেসিপি নিয়েছিল, নিয়ে ওর মাকে বলেছে, ওর মা কিন্তু আজকে এই সেম টিফিনটা বানিয়ে দিয়েছিল। তো যাই হোক, এই ভেজেসগুলোকে 30 থেকে 40 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর ওই যে অর্ধেকটা চিজ স্লাইস ছিল, মানে একটা স্যান্ডউইচে অর্ধেকটা দিয়েছিলাম আর বাকিটা যেটা ছিল সেইটুকু চিজ স্লাইস এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিজটা মেল্ট হওয়া পর্যন্ত এটা রান্না করে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেছে। এটার সঙ্গে একটু ব্রেড টোস্ট করে দিতে পারেন, তাহলে ফিলিং হবে ব্যাপারটা আর খেতেও ভালো লাগবে। তবে আমি আর ব্রেড টোস্টটা করে দেখালাম না। তো আজকের এই যে দুরকম টিফিন আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম, সেটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।